হ্যালো ফ্রেন্ডস, কালকে আমার বাবার শুভ জন্মদিন। এই কারণে আজকে রাত বারোটার সময় আমরা এই শুভ জন্মদিন পালন করব। তোমরা দেখো শুধু যে আমরা কিভাবে শুভ জন্মদিনটা পালন করি। আর এটা আমি বাবাকে সারপ্রাইজ দিচ্ছি, মানে কিভাবে যে লুকিয়ে রাখতে হয়। আর একটু আওয়াজ করলেই আমার ভয় লাগছে যে বাবা চলে এলো কিনা, কারণ এটা সারপ্রাইজ। আর এখন মা বেলুন ফুলাচ্ছে, এখন যদি দেখে ফেলে তাহলে সব সারপ্রাইজ গেল। তার মধ্যে যশ আবার হাটের হাড়ি ভাঙছে। এই যে এখন ভাই হচ্ছে বেলুন ফুলাচ্ছে। এই দেখো কত বড় বেলুন ফুলিয়ে ফেলেছে, দেখেছো? গুড বাই গুড বাই আমার সোনা ভাই, সোনা ভাই, পুক্কু ভাই বেলুন ফুলাতে শিখে গেছে। এবার এই বেলুনটা নিয়ে খেল, আর ফোলাতে হবে না, যা উড়ে গেল। বেলুনেরও এখন আর ফুলতে ইচ্ছা করছে না, ওই জন্য তো উড়ে গেল। এখন আর যদি ফোলাস বেলুন রাগ করে ফেটে যাবে কিন্তু, আর ফোলাতে হবে না, এবার দয়া করে খেল। আমিও প্রথম দিকে অনেক বেলুন ফুলিয়েছি, মানে মুখ ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য এখন মা ফোলাচ্ছে আর আমি একটু আরাম করছি। আর আরাম করতে করতে এই যশের একটু খেলা দেখছি। এটা বাবার জন্য খুবই বড় সারপ্রাইজ। সকালে বিদ্যাশ্রীতে গেছিলাম, বাবা আর ভাই চুল কাটাতে গেছিলো, তখন আমি আর মা বিদ্যাশ্রীতে গেলাম, ওই শপিং মল একটা, ওখানে বাবার জন্য একটা ফাইল কিনলাম, একটা পেন কিনলাম, আর আমি হচ্ছে সারপ্রাইজের জন্য বাবার জন্য একটা কার্ড বানিয়েছি জন্মদিনে, আর ভাইও বানিয়ে রেখে দিয়েছে। মা বাবাকে জন্মদিনে ফাইলটা গিফট করবে, আমি হচ্ছে কার্ড আর ওই পেনটা গিফট করব, আর ভাইও হচ্ছে একটা কার্ড গিফট করবে। এখন আমার সাথেও একসাথে পেনও গিফট করতে পারি। তো তোমরা শুধু দেখতে থাকো আমরা কি কি মজা করি। এই যে রাত বারোটা বেজে গেছে আর বাবা উঠে এসে গেছে, ফোন দিয়ে বাবাকে করে ভিজিয়ে দিলাম। দেখো দেখো একবার চুলের অবস্থাটা। আর বাবা তো খুবই খুশি। আমি একটু মাকেও ভিজিয়ে দিই।
সত্যি এত বড় সারপ্রাইজ আমি তো ভাবতেই পারিনি।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে সোনা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. এখন কেক কাটা হয়ে গেছে, এখন বাবা আমাকে কেক খাওয়াবে। হুম, খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল কেকটা। আর হ্যাঁ, আরেকটা কথা জানো তো, বাবা যখন বাইরে গেছিল তখন আমরা তিনজন মিলে কেকের দোকানে কেকটা কিনে এনেছি। বাবার জন্মদিনের আগে আমি আর মা এইগুলো সব রেডি করতে গেছি, আর ভাই ওই ফাঁকে সব সারপ্রাইজগুলো বলে দিয়েছে, মানে হাটের হাড়ি ভেঙে দিয়েছে। আর এই যে আমি এখন বাবাকে কেক খাওয়ালাম।
আমরা শপিং মল থেকে ফাইল, পেন, এই বার্থডে ব্যানার আর বেলুন কিনেছিলাম, আর কেকের দোকান থেকে কেক, ফোম আর মোমবাতি আর এই জন্মদিনের টুপিগুলো কিনেছিলাম। বাবা এখন ভাইকে কোনোভাবে কোলে বসালো। এবার ভাইকে খাওয়াতে হবে, কিন্তু ও খেতেই চাচ্ছে না, বলছে খাবো না খাবো না। আর আমি তো এই ফোমটা নিয়ে হচ্ছে মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই যে কোনোভাবে যশকে খাওয়ানো গেল। এবার আমিও খেলাম। এবার মা বাবাকে খাওয়াচ্ছে। আমি একটু ফোম দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মুখটা উল্টো দিকে ছিল, ওই জন্য উল্টো দিকে পড়লো। এবার এই যে আমি দিয়ে দিয়েছি। এই যে মা বাবাকে এই ফাইলটা এখন গিফট করলো। ফাইলটা এক করে ফোমে মাখামাখি হয়ে গেল, ওই জন্য মা ফাইলটাকে মুছে দিল ওড়নাটা দিয়ে। আমি আরেকটু দেবো। আমার তো ফোম দিয়ে মজা করতে সেই লাগছিল, খুব মজা। আর এখন আমি একটু বাবাকে এই কার্ডটা দিচ্ছি, তোমরাই দেখো। এই যে ছবি, নাম, জন্মদিন কথা, আর উপরে হচ্ছে শুভ জন্মদিন, আর এই পেনটা দিলাম বাবাকে। আর যশের ওই বার্থডে কার্ডটা এখন দেব। এই যে যশের বার্থডে কার্ডটা, প্রথমে যশের বার্থডে কার্ডটা পড়বে বাবা। বাবা আগে টুপি পরবে, তারপর কার্ডের লেখাগুলো পড়বে।
বাহ, কি লিখেছো, খুব সুন্দর তো।
লেখাগুলো পড়ো, লেখাগুলো পড়ো,
আমার সোনা বাবা, আমি তোমার তোমার যশ, সুস্থ থাকো, ভালো থাকো।
আমি তো
ছবি, তারপরে বাহ, এর ভেতরেও সুন্দর ছবি হয়েছে।
আজকে
আর কি দিয়েছে?
এরকম করে পড়তে পারি,
লেখাগুলো পড়ো।
সুন্দর ছড়া, আমার ভালো বাবা শুভ জন্মদিন।
দিশা করে
ছড়া, যাই যাইনি কোনোদিন আমেরিকা লন্ডন, আর যাইনি কোনোদিন চীন, যাই হোক ভারতে থেকেই পালন করতে চাই তোমার শুভ জন্মদিন।
ম্যাজিক করলি।
Thank you, I love you বাবা। তোমার আজ জন্মদিন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তুমি যেন ভালো থেকো, সুস্থ থেকো, তোমার একশো বছর দীর্ঘায়ু হোক। আরও একটা কথা, তুমি আমাদের মাথার উপর ছাদ, তোমাকে ছাড়া আমরা নিজেদেরকে ভাবতে পারি না।
একটা গোলাপ ফুল কিনলাম।
যেদিন তুমি ঠাম্মাকে দেখতে গিয়েছিলে সেদিন আমি তোমাকে খুব মিস করছিলাম।
রং ভালো আঁকে না।
তোমার জন্মদিনের দিন তোমার মা বাবা কাছে নেই, কিন্তু তাতে কি হয়েছে, তোমার ছোট্ট মা বাবা তোমার কাছেই। বলো। হ্যাঁ ঠিক, এই যে আমার মা আর এই যে আমার বাবা।
যাও যাও যাও, বাবার কাছে যাও যাও যাও।
আসো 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 আসো।
যাও বাবার কাছে যাও, যাও যাও।
এইটা আমার ছোট্ট বাবা, এটা আমার ছোট্ট মা, আর এটা আমার ছোট্ট বাবা, তাই না?
তোমার।
হ্যাঁ, এই যে টুপি, ঠিক আছে।
একদম।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, thank you. ঠিক আছে।
বিকবো।
এই চকলেট কে নেবে? এটা তুমি নেবে?
আমি।
এটা কি? বাহ, খুব সুন্দর চকলেট তো এটা, খুব সুন্দর তো চকলেট।
তো এখনকার মতো টাটা, আবার পরের পর্বে দেখতে পাবে।